অনেকদিন ধরেই গুঞ্জন চলছে ইংলিশ ক্লাব লেস্টার সিটিতে খেলা Hamza Choudhury Bangladesh জাতীয় ফুটবল দলের হয়ে খেলবেন। এজন্য হামজার সঙ্গে বেশ কিছুদিন ধরেই যোগাযোগ করে আসছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। কিন্তু লাল সবুজের জার্সিতে খেলতে হলে সবার আগে হামজাকে পাসপোর্ট করতে হবে। লন্ডনে বাংলাদেশি হাইকমিশনে গিয়েও পাসপোর্ট করতে পারেননি Hamza এবং তার বাংলাদেশি মা রাফিয়া। ফলে পাসপোর্ট না করেই নটিংহ্যামে চলে যান তারা। তবে পাসপোর্ট করতে গিয়ে বিড়ম্বনায় পড়া হামজার পুরো বিষয়টি দেখভাল করছে বাফুফে। আগামী সেপ্টেম্বরে উইন্ডোতেই এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে বাংলাদেশের জার্সিতে দেখা যেতে পারে বলে জানিয়েছেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার। সেই লক্ষ্য নিয়েই কাজ চলছে বলে জানিয়েছেন তিনি। তুষার বলেন, আপনারা জানেন ইতোমধ্যেই আমাদের জাতীয় দল কমিটির চেয়ারম্যান কাজী নাবিল ইংল্যান্ডে অবস্থিত বাংলাদেশ রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলেছেন। এরপর রাষ্ট্রদূত নিজেই হামজার পরিবারের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, আমরা ইতোমধ্যেই জামাল ভুঁইয়া, তারিক কাজী, এলিটাকে নিয়ে কাজ করেছি। পাসপোর্ট হওয়ার পরই পদক্ষেপ নিয়ে আমরা ইতোমধ্যেই কাজ শুরু করেছি। হামজার একটা সুবিধা হচ্ছে তার মা বাংলাদেশি, ফলে তার ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। বাংলাদেশের পাসপোর্ট হওয়ার পর দ্বৈত নাগরিকের জন্য তার আবেদন করতে হবে, এরপর তিনি বাংলাদেশের হয়ে খেলতে পারবেন। আমরা ইতোমধ্যেই সেই কাজও এগিয়ে রাখছি। আগামী সেপ্টেম্বরে ফিফা উইন্ডোকে লক্ষ্য করেই কাজ করেছি। আশা করছি সেই উইন্ডোতেই Hamza Choudhury বাংলাদেশের হয়ে খেলতে পারবেন।